গরিবের ঘরে এসি মানে স্বপ্নের ঠান্ডা হাওয়া, টাকার গরম গল্প। গরমে দম বন্ধ হয়ে আসা জীবনে হঠাৎ এক ঠান্ডার রহস্য ঢুকে পড়ল। Assalamu Alaikum, আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর অশেষ রহমত সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে প্রতিদিনকারের মতো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন আমি কি কি করলাম। আমি প্রতিদিনকারের মতো সকাল থেকেই শুরু করি, তার কারণ আমি সারাদিন কি কি করি তাই আপনাদের সাথে টুকরো টুকরো শেয়ার করি। প্রথমে সকালবেলা এই তো গন্ধে মনটা যেন ভরে যায়।
রং চায়ের।
সকালবেলার এই এক কাপ রং চা মনটাকে একেবারে ফ্রেশ করে দেয়। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সকালবেলার রং চাটা খেয়ে মনটা আসলে প্রশান্তিতে ভরে যাবে। আর আমি যেহেতু অনেক সকালে উঠি ঘুম থেকে, নামাজ পড়ে তারপরে কোরআন পড়ি, বাইরে হাঁটতে যাই। আর আজকে যখন হাঁটতে যাইনি তাই ভাবলাম কোরআন পড়েই চাটা খেয়েই নি। বাইরের আবহাওয়াটা দেখে বুঝতেই পাচ্ছেন আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, কেমন শীত শীত একটা ফিল চলে এসছে আর একটা কুয়াশা কুয়াশা ভাব। তাই তো আপনার সাথে একটু শেয়ার করলাম। এখন একটু বৃষ্টি থেমেছে তাই এমন দেখা যাচ্ছে আবহাওয়াটা, আর দেখেই বুঝতে পাচ্ছেন এখনো মাটি ভিজা ভিজা। যাই হোক, চা তো বানানোই হয়ে গেল। আর ওদিকে আমি একটা পাতিলে পানি গরম হতে দিয়েছি। আজকে আমি যেহেতু রান্না করব ছোলার ডাল, তাই ছোলার ডালটাকে এই গরম পানিতে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। এক টুকরা আদাও কিন্তু আমি দিয়েছি, আর এই আদার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে খেতে, তাই তো আমি একেবারে কাঁচা আদাই আমার চায়ের সাথে রেখেই দিই। যাই হোক, অনেক তো গল্প হলো, এবার চাটা খেয়েই আর ছোলার ডালটা যদি গরম পানিতে ভিজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডালটা ভিজে গেলে সিদ্ধ হতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর সফটও হয় ছোলার ডালটা রান্নার সময়। এই ফাঁকে আমার গরম পানিটা হয়ে গেছে। আমি ছোলার ডালগুলো গরম পানির ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভিজতে রেখে দিই। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার সকালবেলার ভাতটাও কিন্তু ফুটে গেছে। আমি সকালবেলা অনেক সকালেই রান্না বাড়া করি। যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, ছেলে স্কুলে যাবে না, তাই মা আর ছেলে মিলে চাটা খেয়েই নেই। তারপরে বেশ কিছুক্ষণ সময় পার করেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, ছেলে স্কুলে যাবে না, তাই তো আমি ওর পছন্দের খাবারটাই বানিয়েছি। আমার ছেলের খুব পছন্দ আলু ভর্তা আর ডিম ভাজি। সকালবেলা গরম গরম আলু ভর্তা আর ডিম ভাজি খেয়ে ছেলেকে ছেলের বাবা নিয়ে গেল একটু ডাক্তারের কাছে। ছেলের গায়ে হঠাৎ করে অ্যালার্জি দেখা দিয়েছে, তাই তো ভাবলাম স্কুলে যখন যাচ্ছেই না, ওর আব্বুকে বললাম তাহলে ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসো। তাই বৃষ্টি মাথায় ছাতা দিয়ে বাপ আর ছেলে মিলে ডাক্তারের কাছে চলে গেল। এদিকে আমি একটুখানি দেখিয়ে দিলাম। দেখেন কেমন বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য একটু কমেছে, কমলেই তখন বের হয়েছে। যাই হোক, আমি দুপুরে রান্নাটাও সেরে নিয়েছি অফ ক্যামেরায়। ঢেঁড়স ভাজি আর খাসির চর্বি দিয়ে, নারকেলের দুধ দিয়ে আর ছোলার ডাল দিয়ে। সকালে দেখেছেন আমি ছোলার ডালটা ভিজিয়ে রাখছিলাম, আর তারপরে আমার ছেলে চলে গেলেই আমি অফ ক্যামেরায় রান্না করে নিই ঢেঁড়স ভাজি আর ছোলার ডালের ভোনা। আমার ছেলে মেয়ে এই খাবারটা খুব পছন্দ করে খায়, তাই তো দেখলাম যেহেতু বৃষ্টিও হচ্ছে, বাসায়ও রয়েছে, ওর পছন্দের খাবারটারই তৈরি করি। যাই হোক, আমার রান্না শেষ হওয়ার পরে দেখি ওরা ডাক্তার দেখিয়ে বাসায় চলে এসছে, তাই তো ওদের খাবারটাও কিন্তু আমি একেবারে রেডি করে ফেললাম। এই তো বাপ ছেলের খাবারটা রেডি করে, যেহেতু ওরা বাইরে থেকে এসছে সেই জন্য হাত মুখ ধোয়ার সাথে সাথে আমি খাবারটা দিয়ে দিলাম। যাই হোক, দুপুরে তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে সমস্ত কিছু গুছিয়ে বিকালবেলা রেস্ট নিলাম। দুপুরে খাওয়ার পরে একটু ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে আমরা এবার একটু বাজারে যাব। মা আর মেয়ে মিলে বাজারে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে রওনা দিই। আমরা আজকে বাজারে আমার অল্প কিছু কেনাকাটা আছে, তাই তো মা আর মেয়ে মিলে যাব। আজকে আমাদের সঙ্গে কেউই যাচ্ছে না, আমরা মা আর মেয়ে মিলে যাচ্ছি। চলুন আমরা রওনা দিই, আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে গেলাম আর কি কি দেখলাম। দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটা। যাই হোক, আমরা তো রওনা দিয়েই দিয়েছি। আজকে রাস্তাটা দেখেন কতটা সুন্দর। যেহেতু সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, আজকে বিকালটা আবার একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে আর আকাশটা একেবারে গোধূলি রঙে সেজেছে। তাই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লাগছিল, তাই দেখলাম আমি একটু ক্যামেরা বন্দি করেই নিই। ক্যামেরাতে জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু রিয়েল অনেকটা সুন্দর লাগছিল, তাই তো আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে তারপরে দেখুন আপনাদের কাছে কেমন লাগলো এই গোধূলি রঙে সাজার আকাশটাকে। তারপরে তো মা আর মেয়ে একটু বাইকের ভিতরে বসে একটু দুষ্টামি করছিলাম আর আকাশটা অনুভব করতে করতে যাচ্ছিলাম। তারপরে আমি মেয়ের পাশে বসলাম, কারণ মেয়ের মনটা একটু খারাপ দেখছি, চুপচাপ রয়েছে। আমরা যখন সবাই মিলে বাজারে যাই বা বাহিরে যাই তখন মেয়ে তো অনেক কথা বলে, অনেক হাসি, অনেক আনন্দ করে। যাই হোক, পাশে বসাতে মেয়ে অনেকটাই খুশি হয়েছে। তারপরে আমরা একসময় মার্কেটে পৌঁছিয়ে গেলাম। এদিকে আমাদের জন্য একজন অপেক্ষা করছে, সে দাঁড়িয়ে আছে। আমরা এবার তার কাছে পৌঁছে গেলাম। সে তো অলরেডি একটা খেলনা কিনেই ফেলেছে আমার মেয়ের জন্য, তার মেয়ের জন্য, তার ছেলের জন্য। তাই আমার মেয়েকেও সে অনেকটাই ভালোবাসে। আমাদের জন্য অপেক্ষা করছিল সম্পর্কে আমাদের মেয়ে হয়, আমার ছেলে মেয়েকে খুবই ভালোবাসে, একেবারে বড় বোনের মতো।
নিজের বোন হলেও হয়তো অতটা ভালোবাসত কিনা জানি না, তবে আমাদের এই মেয়েটা অনেক ভালো, অনেক ভালো মনের মেয়ে। আমার কোনো কিছু বলা লাগে না, আমার ছেলে মেয়েকে সে এতটাই যত্ন করে, সে তার ছেলে মেয়ের জন্য যা কেনে আমার ছেলে মেয়ের জন্য কোনো কিছু কমতে রাখে না। সে এতটাই ভালোবাসে আর আমাদের সম্পর্কটাও এত সুন্দর, একেবারে বন্ধুর মতো। মেয়ে বোন বোনের কাছে বায়না করেছে এই রাবারগুলো নেবে, আমি এত করে বললাম আমি কিনে দিচ্ছি, কিন্তু কিছুতেই হবে না, সে বলল আমি কিনে দেবো। যাই হোক, কেনাকাটা তো সবই কমপ্লিট করলাম। কমপ্লিট করে এই তো আমরা এবার দাঁড়িয়ে ভাবছি, আমার মেয়েকে জিজ্ঞেস করছে আপু বলো কি কি খাবা। এবার খাওয়া দাওয়ার আয়োজন তো প্রচুর ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে অনেকটাই সন্ধ্যা হয়ে আসছিল, তাড়াহুড়ো করে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে বাসায় চলে এসে এই যে দুইটা গেঞ্জি কিনেছি, এই গেঞ্জিগুলো ওই মেয়ের পছন্দই। আর ওই মেয়েটা কিন্তু আমার হাজব্যান্ডের ছাত্রী, আর আমার সাথে ওর সম্পর্ক একেবারে বন্ধুর মতো। যাই হোক, ও যেহেতু পছন্দ করে কিনে দিয়েছে, আর ও বলল যে এইগুলোই অনেক সুন্দর হবে, সে নাকি কিনেছে, তাই সেম সেম জিনিসই কিনে দিয়েছে, শুধু কালারের একটু ডিফারেন্ট। আর ওর পছন্দ অনুযায়ী আমি নিলাম, যেহেতু ও ব্যবহার করছে সেই জন্য। আমি অনেকটা গরম লাগলে বাসাতে এগুলো পরি যখন কাজের চাপ থাকে। যাই হোক, আপনারা যেন বাজে কোনো কমেন্ট করেন না, আমি কিন্তু অনেক বড় বড় গেঞ্জি কিনছি, আর এটা যেহেতু মেয়েদেরই গেঞ্জি, পরা সহি আছে, আমি সহি অনুযায়ী আমি পোশাক আশাক পরি। দেখে বুঝতে পারছেন যে কতটা লম্বা, তাই না? যেহেতু আমি বাজারে গিয়েছিলাম, বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কি কি কিনলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই পারি, তাই না? সেইভাবে তাই আমি গেঞ্জিগুলো শেয়ার করলাম। আর রাবারটা কিনছিলাম সেটা আসলে দেখানো হয়নি, খেলনাটাও দেখানো হয়নি। আসলে ওইগুলো ওরা এত নিয়ে খেলছিল আর আনন্দ করছিল, সেইগুলো ভিডিও নেওয়ার সময়ই হয়নি। কেনার সময় যে গার্ডারগুলো দেখছেন ওই গার্ডারগুলোই কিনছি, একসাথে ছিল ষোলোটা, তাই তো আমরা দুইজন মিলে দুই মেয়ের জন্য ভাগ করে নিলাম। কিছু সে নিয়ে গেছে, কিছু আমার মেয়েকে দিয়েছে। যাই হোক, গেঞ্জিগুলো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.